আপনারা যারা আপনাদের নিজেদের প্রোফাইলকে পেজ তৈরি করতে যাচ্ছেন কিন্তু করতে পারছেন না, অর্থাৎ যে প্রফেশনাল মোড লেখা থাকে থ্রি ডটে ক্লিক করলে যে নিচের দিকে যে প্রফেশনাল মোড লেখাটাকে দেখেন, এটা লেখাটা করলে নেই। এই লেখাটা না থাকলে আপনারা কী করবেন, এই লেখাটা না থাকলে আপনাদের যে প্রোফাইলটা আপনার লক করা আছে, ঠিক আছে, লক করলে গেলে আপনি পেজ তৈরি করতে পারবেন না। এই লকটাকে আনলক করতে হবে। এই যে লক আছে, লক আনলক লেখা, এটাই ক্লিক করে আপনার প্রোফাইলকে সর্বপ্রথম আনলক করতে হবে। যখন আপনি আনলক করবেন, আনলক করার পরে মনে করেন আপনার ওইখানে আপনার ইয়া চলে আসবে, এই যে আনলক লেখায় আনলক ক্লিক করবেন, আনলক your profile, unlock হয়ে গেছে। আনলক হওয়ার পরে এখন আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এই যে প্রফেশনাল মোড, আপনি এটাতে ক্লিক করে এখানে যা যা বলবে এগুলো ক্লিক করলে পরে আপনার প্রোফাইলটাকে আপনি পেজ তৈরি করে নিতে পারবেন। এখানে যে সেট আপ করতে বলে এই সেট আপগুলো আপনি করে নেবেন, করে নিলে আপনার পেজ হয়ে যাবে। এটা প্রোফাইল পেজ হয়ে গেছে। এখন আপনার আলাদা কোনো পেজ খোলার দরকার নেই, আপনি এটাই ভিডিও ছাড়লে মনিটাইজেশন করতে পারবেন। এই যে আপনার সি ড্যাশবোর্ড চলে আসছে, এর ভিতরে আপনার রান্না ওয়ার্ল্ড টোটাল এখানে গাইডলাইন টাইন দেখাবে, আপনি যেভাবে পেজে কাজ করতে হয় সেভাবে করতে পারবেন। এই যে মনিটাইজেশন দেখেন, অর্থাৎ আমার এই যে স্টার সেট আপ চলে আসছে আমার প্রোফাইল, আমি নিজেই জানি না যে আমার স্টার সেট আপ চলে আসছে। যাই হোক দেখি করে রাখি, কেউ স্টার ফাটাক আর না ফাটাক করে রাখা ভালো, ঠিক আছে। এই আর কি। এই যে দেখেন আমার এটা করলে স্টার সেট আপ চলে আসছে না, যদিও আমি জানি না, আমি এটা চালাই না, আমার আলাদা পেজ আছে, আমি সেটা চালাই। তারপরে যাই হোক আপনাদের দেখাতে এসে হয়ে গেলে। এখন আমার এই যে ইনস্টিম অ্যাডের যেটা আছে, যে ইনস্টিম অ্যাড, এখন ইনস্টিম অ্যাড এটা আপনার মেক ভিডিও ইনক্লুডেড, তারপর রিলসের যেটা আছে এটা সম্পূর্ণভাবে আপনার ফেসবুক থেকে ইনভাইট অনলি, অর্থাৎ ইনভাইট করবে, ইনভাইট করলে আপনার ওইখানে আপনি করতে পারবেন। এভাবে করে আপনার প্রোফাইল দিয়ে পেজ তৈরি করতে হয়, এই আর কি। যাই হোক, ভালো থাকেন।